উনিশশো আটানব্বই সালে বহু হিন্দু বাংলাদেশ ছেড়ে ভারতে আসে। সেরকম এক সময় বাংলাদেশ ছেড়ে ভারতে আসেন বছর পনেরোর কাজল কর। বাংলাদেশের বরিশালের বাসিন্দা কাজল করকে তার বাবা পাঠিয়ে দেন দালাল মারফত। কাঁটাতারের বেড়া টপকে কাজলের মতো আরও শতাধিক মেয়ে প্রবেশ করেছিল ভারতে। তারা আশ্রয় নেয় সুন্দরবন এলাকাতে, সেখান থেকে আসে কলকাতায়। কলকাতায় কোনো কারখানায় কাজ নেই, সেখানেই আলাপ হয় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার বহিচবেরিয়া পূর্ব পাড়ার কার্তিক করের সঙ্গে। দু হাজার দুই সালে কাজলের সাথে কার্তিকের বিয়ে হয় এবং দু হাজার তিন সালে ভোটে নাম ওঠে কাজলের। তবে কাজল নাগরিকত্ব নিয়েছেন কিনা সে বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি কাজল দেবী কিংবা তার পরিবারের লোকজন। SIR আতঙ্কে রাতের ঘুম উড়েছে কাজল করের। নাগরিকত্ব প্রমাণ না করতে পারলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে, এই নিয়ে আতঙ্কে ভুগছেন। নাওয়া খাওয়া ডকুমেন্ট হিসেবে তার কাছে ভোটার, আধার এবং পাসপোর্ট রয়েছে। কাজলের দাবি, দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার নাম ছিল না। তার বাবা বাংলাদেশের নাগরিক, তার স্বামী এদেশের নাগরিক হলেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় তারও নাম নেই। তার শ্বশুরের নাম থাকলেও তার নাম SIR এ বাদ পড়তে পারে এমন আতঙ্কে ভুগছেন। দেখুন বিস্তারিত।
দিদি, আহ, কোথা থেকে এসেছিলেন এখানে? বাংলাদেশ থেকে?
হ্যাঁ,
বাংলাদেশের কোন জায়গায়?
বরিশাল।
বরিশাল। ওখানে কত বছর থাকতেন?
ওখানে পনেরো বছর ছিলাম।
আচ্ছা, এখানে কবে আসছেন তাহলে? পনেরো বছর বয়সী?
হ্যাঁ, ওখানে তখন খালেদা ছিল, একটু সমস্যা ছিল, তখন তো অতটা বুঝি না, তো বাবা মা বললো দেশটা ঠিক হলে তারপর আবার নিয়ে আসবো।
কেন?
তো আমি এখানে এসে ছিলাম ক দু তিন বছর, আত্মীয় বাড়িতে ছিলাম কলকাতাতে।
কোথায়? সুন্দরবন?
হ্যাঁ,
আপনার সাথে আরো কতজন এসেছিল?
আমাদের সাথে অনেক মেয়ে এসেছিলো,
প্রায় কতজন হতে পারে?
অনেক, একশোর বেশি হবে তো কম হবে না।
আচ্ছা, কি করে মানে আপনারা কি করে এসেছিলেন বাংলাদেশ থেকে?
তো যে ওই নদী পার হয়ে ওই তার কাটার বেড়ার থেকে।
কাঁটাতার পেরিয়ে?
হুম, না কাটেনি তো, ফাঁকা করে তারপর ঢুকেছি।
মানে ওখানে কাঁটাতার কেটে ঢুকেছিলেন নাকি? আচ্ছা।
মানে কা- তখন সেই টাকা দিয়ে দালাল মারফত?
হ্যাঁ, দালালের সঙ্গেই এসেছি, আমরা কি এমনি আসতে পারি?
হুম হুম।
হুম
দালালই নিয়ে এসছে। এবার যে যার আত্মীয় বাড়িতে পৌঁছে দিয়েছে।
হুম
এবার আত্মীয় বাড়িতে ছিলাম, তারপরে একটা মাসির সাথে কলকাতাতে আসি, অনেক দিন ছিলাম।
হুম
তারপরে কলকাতাতে আসি পাখার কয়েলের কাজ শেখার জন্য, মাসির সাথে এসেছিলাম।
হুম হুম
তারপরে ওদের পছন্দ হতে ওরা মাসিরাও ওদের হাতে দিয়েছে। এবার এখানে এসে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে এদের বাড়িতে।
হুম।
তারপরে তাও এক বছর, এক বছরের বেশি ছিলাম এখানে, মেয়ে হয়ে গেছে। তারপরে আমার আর ভোটের কার্ড হয়েছে।
এখন কি কি কার্ড রয়েছে আপনার কাছে?
আমার সব কার্ডই রয়েছে তো,
কি কি রয়েছে?
আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে
পাসপোর্ট রয়েছে?
পাসপোর্ট রয়েছে, তারপর ব্যাংকের বই যেমন হয়, প্যান কার্ড, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ
বা এই লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডার, রেশন এগুলো সব পাচ্ছেন? সব পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ।
আহ, কি ভয়ে টয়ে রয়েছেন নাকি? আতঙ্ক আতঙ্কে রয়েছেন?
ভয় তো একটু লাগছেই।
আতঙ্কিত হচ্ছেন কেন?
সবাই যেমন শোনাচ্ছে যে বাংলাদেশের লোককে রাখবে না, তাই রয়েছে।
কিন্তু আপনার কাছে তো ডকুমেন্টস রয়েছে, তাও কেন?
তবু আমার বাবা বাংলাদেশে থাকে, তাই আতঙ্ক তো এটা যে বলছে যে বাবা বাবার ডকুমেন্টসটা দিতে হবে, এই কারণে একটু ভয় বেশি। আর আমার বাবা তো নেইও।
বাবা নেই?
না, বাবা নেই, মা আছে, দুটো বোন আছে।
হুম। মায়ের সঙ্গে মায়ের সঙ্গে যোগাযোগ আছে?
আছে, দুটো বোন আছে, আবার বোন ছোটো বোনের আবার হাজব্যান্ড নেই, তো মা ছোটো বোনের কাছেই থাকে, আর আমি ওদেরকে একটু দেখতে যাই,
হুম। হুম।
ঠিক আছে, আপনার নাম?
আর কিছু না।
কি চাইছেন কি এখন?
এখন চাইছি কী চাইবো, ছেলে মেয়ে নাতি পুতি রেখে দিয়ে কি আমি চলে যাবো? সরকার যেটা করবে সেটাই হবে। যদি সরকার বলে যে আমাকে চলে যেতে হবে তাহলে চলে যেতে হবে। সরকার যদি বলে না রাখবে তাহলে আমাকে রাখবে।
কাজল দেবীর আহ, স্বামী আপনি?
হুম।
আহ, আপনাদের আহ, কাজল দেবী কবে এখানে এসেছিলেন জানেন?
ওটা উনিশশো আটানব্বই হবে।
আহ, কোথা থেকে এসেছিলেন উনি?
বাংলাদেশ দিয়েই এসছে।
কেন আসতে হয়েছিল ওনাকে বাংলাদেশ থেকে?
তখন ওখানে সমস্যা চলছিল, মেয়েদের উপরে একটু সমস্যা হচ্ছিলো, পাঠিয়ে দিয়েছে বাম্মা।
এসে কোথায় ছিল?
এসে ঝড়খালি ছিল,
সরকারি বলতে?
আমাদের ভারতের যে সুন্দরবন ঝড়খালি, ওখানে ছিল।
আচ্ছা,
মানে আত্মীয় বাড়ি ওখানে?
হ্যাঁ,
উনি কি একা এসেছিলেন না আরো কেউ?
ও অনেক মেয়ে এসেছিলো, ওই একসাথে অনেক মেয়ে এসেছিলো।
কতজন প্রায়?
অত বলতে পারবো না, মোটামুটি শুনেছি ওই সময় ওদের স্টাফে কুড়ি পঁচিশ জন মেয়ে ছিল,
আচ্ছা,
তারপর?
যারা ও দেশ দিয়ে দেশে ফেলে আসে।
তারপরে
এবার ওখান দিয়ে যে যার আত্মীয় বাড়ি, যে যার পরিচয় সূত্র গেছে। এবার ইনার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে।
কীভাবে যোগাযোগ হলো?
যোগাযোগ বলতে আমি যে কারখানায় কাজ করি, আমার সাথে যারা কাজ করে তাদের একটা বাড়িতে ও উঠেছিল, সেই সূত্রে যোগাযোগ, সেই সূত্রে আনা।
আচ্ছা,
তারপর দু হাজার সালে বিয়ে হয়, দু হাজার তিনে ভোট হয়।
ওনার ভো- ভোটে নাম উঠেছিল দু তিনে।
হুম।
ডকুমেন্ট কি কি ছিল ওনার কাছে?
তখন এত ডকুমেন্টসের প্রয়োজন হতো না। ভোট উঠে কাদের কাদের সবাই এসতো, দুজন এসতো, নাম তুলে দিলে পরে ভোট উঠে যেত, সেই সিস্টেমে উঠেছে।
কত কতবার ভোট দিয়েছে?
দু হাজার তিন দিয়ে এখন অবধি ভোট দিয়েই যাচ্ছে। ডকুমেন্টস বলতে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আর বাংলাদেশ যাওয়া আসা করে পাসপোর্ট ভিসা সবই আছে।
এই যে বর্তমানে SIR প্রক্রিয়া চলছে, তথ্য যাচাইয়ের, উম, এই সময় কোথাও কি আতঙ্কের মধ্যে আছেন?
না, আমাদের আতঙ্কর মধ্যে কিছু নেই, আমাদের তো এতগুলো প্রমাণ আছে। এবার তার মধ্যেও দু একজন বলছে এই তুই বাংলাদেশি, তোকে নিয়ে যাবে, এই তোকে এই বলবে সেই বলবে, এই আর এছাড়া কিছু নেই।
কারা বলছে ওটা?
আরে পাড়াপতি আত্মীয় স্বজন ফোন করছে, কি তোদের ওখানে হয়েছে? না এখনও হয়নি, আমাদের এদিকে হবে, এই যেমন আলোচনা চলছে সবার মুখে সেটাই হচ্ছে।
বিএলও কি এখনো ফর্ম দিয়েছে?
না, এখনও ফর্ম পাইনি আমরা।
আপনার নাম?
আমার নাম কার্তিক কর।